নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে দুই সন্তান মিলে পিতাকে পিটিয়ে মারাত্মকভাবে আহত করেছে। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। কষ্টের বিষয় হলো, যখন পৃথিবীতে একটি সন্তান আসে, সেটি ছেলে হোক বা মেয়ে হোক, সবচেয়ে বেশি খুশি হয় তার জন্মদাতা পিতা। এই সেই বাবাকে আজকে দুই সন্তান মিলে পিটিয়ে মারাত্মকভাবে আহত করেছে। তার অপরাধটা কি? বাবার অপরাধ হচ্ছে তার জমি জমা বিক্রি করে দিচ্ছেন। তারা ভিডিওতে বলতে শোনা যাচ্ছে যে বলছেন তার বাবা বাড়ি বিক্রি করে দিবেন, তো বিক্রি করলে তারা কোথায় থাকবেন? আসলে সাংসারিক জীবনে অনেক ধরনের ঘটনা ঘটে থাকে, যত কিছুই ঘটুক, একজন জন্মদাতা পিতাকে সন্তানরা এভাবে কি মারতে পারে? এমন প্রশ্ন আপনাদের কাছে। এই ভিডিওটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমার সাইডে আপনারা ভিডিওটি দেখছেন। আসলে এই ভিডিওটি মানে কি বলবো, এই ভিডিওটি দেখে আমি যে কথা বলছি আমার গায়ের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেছে। একজন সন্তান কিভাবে তার বাবার গায়ে হাত তোলে? যে সন্তানটি পৃথিবীতে আসার পরে কোলে নিয়ে সবচাইতে বেশি খুশি হয়েছিলেন এই পিতা। ছোটবেলা থেকে লালন পালন করে মানুষ করেছেন তিনি, নিজে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে মানুষ করেছেন তাদের। আজ সেই সন্তান সেই পিতাকে নির্মমভাবে আঘাত করছেন এবং প্রকাশ্যে বলছেন যে হ্যাঁ, আমি মেরেছি।
দুই ভাই এই যে বেটারা মেরে দিচ্ছে।
চিন্তা করা যায় কতটা অমানবিক হলে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে। আসলে কি পৃথিবী থেকে মায়া, মমতা, ভালোবাসা সবকিছু উঠে যাচ্ছে? একজন সন্তানের বাবার প্রতি কতটা শ্রদ্ধাবোধ, কতটা ভালোবাসা থাকা উচিত, এই ভিডিওটি দেখলে হয়তো আপনার মানে যারা দেখছে তাদের কেমন লাগছে আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে যেটি লেগেছে, আমি একজন অ্যাজ এ রিপোর্টার হিসেবেও আমার কাছে মনে হয়েছে এটি সবচাইতে কষ্টদায়ক, বেদনাদায়ক। তাই এই ধরনের ঘটনা যেন আমাদের সমাজে আর না ঘটে, এজন্য আমাদের প্রত্যেকটা সন্তানকে, বিশেষ করে যাদের বাবা বেঁচে আছেন, বাবাকে সেই শ্রদ্ধা ভালোবাসা দিয়ে আগলে রাখবেন। পৃথিবীতে একবার যদি বাবা চলে যায়, সেই বাবা ডাক দেওয়ার মতো শব্দটা কখনো আর ব্যবহার করতে পারবেন না এবং মাথার উপর থেকে একটি বটগাছ চলে যাবে। কিচ্ছু করতে না পারুক আপনার বাবা, পৃথিবীতে সেই বাবার যে ছায়াটা আপনার উপর থাকবে, আপনি দেরি করে বাড়িতে গেলে কিন্তু বাবা ফোন করে, কোথায় আছিস তুই, এখনো কেন আসলি না? কিন্তু বাবা যখন পৃথিবী থেকে চলে যাবে তখন এই কথাটা আপনাকে কেউ বলবে না।
মায়া নিয়ে, মমতা নিয়ে, ভালোবাসা নিয়ে এই কথাটা কেউ বলবে না। তাই বাবা যত্ন নিন, বাবাকে এভাবে, সম্পত্তি কি আজ আছে কাল নেই, জমি জমা নিয়ে বাবার উপর আঘাত করা, বাবাকে কষ্ট দেয়া, এটা কোনো সন্তানের কাজ হতে পারে না। আমরা সমাজ থেকে কি শিখব? এইভাবে আপনার সন্তান কিন্তু এ পরবর্তীতে কিন্তু আপনি আপনার বাবার সঙ্গে যে আচরণটা করেছেন, আপনার সন্তান আপনার সঙ্গে সে আচরণটা করবে। তাই অন্ততপক্ষে বাবাদের সঙ্গে ভালো আচরণ করুন, বাবাদেরকে ভালোবাসুন, বাবাদের যত্ন নিন। এই বটগাছটি একবার চলে গেলে আর পৃথিবীর বুকে দ্বিতীয়বার ফিরে আসবে না।